হাই ফ্রেন্ডস, আমার না খুব ইচ্ছে হয় যে আমার ঠাকুর ঘরে আমি একটা শিবলিঙ্গ বসাই, কিন্তু আপনারা তো দেখছেন বা বুঝছেন যে আমার ভালো ঘর নেই। তো যা একটা ছোট ঘর, এটা আমার ঠাকুর, আমার যে কুলগুরু ওদের বসিয়ে রেখেছি, মা লক্ষ্মীর সিংহাসনটা বসিয়ে রেখেছি। তো আমি তো পারছি না শিবলিঙ্গটা বসাতে, কারণ শিবলিঙ্গ ওদের সঙ্গে বসানো, আলাদা বসাতে হয়, তো আমি বসাতে পারিনি। তো আমার খুব ইচ্ছে, তো আপনারা যদি আশীর্বাদ করেন ভবিষ্যতে হয়তো একটা ভালো ঘর দিয়ে, প্রথমে আমার লক্ষ্য থাকবে একটা ঠাকুর ঘর, মিনিমাম আমাদের ঘর থেকে অ্যাটলিস্ট আমার ঠাকুর ঘরটা যেন একটু বেটার হয় সেটাই দেখব। তো এখন আমার যে ঠাকুর, যে শিবলিঙ্গ, আমি যে যাকে পূজা করছি, যতটুকু পাচ্ছি আমার শিব ঠাকুরকে যতটুকু পাচ্ছি পুজো করছি। দেখুন আমার শিব ঠাকুরটা কি শিব ঠাকুর, দেখুন এই যে দেখছেন, এই যে দেখছেন আমার এটা নাকি শিবলিঙ্গের মণি বলে। যে কোনো একজন আমাকে, আমার হাজব্যান্ডকে এক ঋষিমণি দিয়েছে, বলেছে ওনাকে পূজা করতে। তো আমি রোজ ওনাকে পুজো করি, কারণ এটা খুব, আমি জানি না, আমার মনে যে ভক্তি হয় আমি তাতেই পুজো করি। এই দেখুন শিবের মাথায় জল দিচ্ছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।